たったふたふたのたてなたてなたてなたてなてなてなてなてなてなてなてなてなてなてなてなてなてなてなてなてなてなてなてなてなてなてなてなてなてなてなてなてなてなて 收到。 জগন্নাথ জয় জগন্নাথ জয় Oh you আপনারা যারা ব্যারিকেটে দাঁড়িয়ে আছেন ব্যারিকেটের যে দড়িটা আছে সেই দড়ি কিন্তু জগন্নাথ বলরাম সুভদ্রা রথযাত্রার সাথে টাচ করা আছে আপনারা ওই দড়িটা ব্যারিকেটে ছুতে পারলেই মনে রাখবেন সবাই জগন্নাথের রথযাত্রার দড়ি আপনারা ছুতে পাচ্ছেন। দেখুন যে দড়িটা আছে আপনারা যারা ছুঁয়ে আছেন না ওটা না ওটার সাথে টাচ করা আছে যে দড়িটা উপরে আছে বাঁশের সাথে লাগানো হ্যাঁ এই দড়িটা টাচ করা আছে সুতরাং জগন্নাথের যখন রথ যাবে ওই রথযাত্রার দড়ির সাথে পাবলিক যারা দাঁড়িয়ে আছেন ব্যারিকেডে সেই রথযাত্রার দড়িকে টাচ করানো আছে लभद्र सुभद्राभ्यं जग Tchau, জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ